Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবার একটা ভিডিও নিয়ে। আমার আরও একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে।
কবে আসবি তুই? নাকি দুবাই যাচ্ছিস শুনলাম।
তো আজকের এই সুন্দর প্রকৃতির দৃশ্য দিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
ভালো ভালো যা।
আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা।
এক বছরের জন্য।
তাই সুন্দর ভিডিওটি উপভোগ করতে থাকুন। আর এত সুন্দর ভিউ আমার তো খুব ভালো লেগেছে, তো আপনাদের আশা করছি ভালো লাগবে। তো সঙ্গে থাকুন।
আমার খুব ইচ্ছা ছিল ট্রেনে করে লং ট্যুর করব, তো 2 দিন ট্রেনে কাটানোর পর আমার ইচ্ছাটাই চলে গেছে। এখন বোর ফিল হচ্ছে, এমন মনে হচ্ছে যে কখন নামবো, এর থেকে আমি বাড়িতেই বেটার ছিলাম। সবাই ঘুরতে ভালোবাসে, আর আমার যেন ট্রেনে বসে থেকে থেকে কষ্ট হচ্ছে। কষ্টের মাঝখানেও দেখতে দেখতে দুটো দিন কাটিয়ে দিলাম। তো খুব ভালোও লাগলো, আবার বোরিং ফিলও হলো। তো ভালো মন্দ মিশিয়ে আজকের ভিডিওটা আমি শেয়ার করছি। আশা করছি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। তো ভিডিওটা লাইক কমেন্ট করার জন্য অনুরোধ করছি, সবাইকে সাপোর্ট করার জন্য অনুরোধ করব। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন। ট্রেনের ভিতরে বসে বসে ভয়েস ওভার করছি, তাই একটু সাউন্ডের প্রবলেম হতে পারে, তো নিজের মনে করে ক্ষমা করে দেবেন। তো ট্রেনের ভিতরেই সব কিছু পাওয়া যায়। আমাদের ট্রেনটা AC coach, third AC coach, তো গরম তো লাগেনি, এনজয় হয়েছে, শুধু একটু বোরিং ফিল হচ্ছে একভাবে বসে থেকে। তো যাই হোক বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা জানাই, ভিডিওটা উপভোগ করুন।
Thanks for watching my video all friends, bye bye, take care. এতক্ষণ ধরে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। সবাইকে বিদায় জানাই। বাকি আপডেট পরে দিতে থাকবো। জানি না নেটওয়ার্ক ঠিকঠাক পাবো কি না, নেটওয়ার্ক পেলে তো অবশ্যই আপডেট দিতে থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।